আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে মূলত আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে আপনারা আমাদের কাশবন কুরিয়ারের মাধ্যমে দেশ এবং প্রবাসে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট, পাসপোর্ট, মেডিসিন অথবা অন্যান্য দেশ থেকে কিভাবে আপনারা জিনিসপত্র নিয়ে আসবেন এবং নিয়ে এসে আপনারা বিজনেস করবেন অথবা প্রবাসে নিয়ে আপনারা বিজনেস করবেন, সেটার সম্বন্ধে মূলত আজকের আলোচনা। আসলে আপনারা জানেন যে আমরা দুইভাবে প্রোডাক্টসগুলো পাঠিয়ে থাকি। নাম্বার ওয়ান হচ্ছে এয়ারে, অর্থাৎ এয়ারে যদি আপনি পাঠান সেক্ষেত্রে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমরা আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আরও একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনি জানেন যে আমরা কার্গোতেও পাঠিয়ে থাকি, অর্থাৎ আপনি ঢাকা থেকে যদি কোনো প্রোডাক্ট বিদেশে পাঠাতে চান সেক্ষেত্রে আমরা কার্গো বা শিপিং যেটা ব্যবহার করি সেটা ব্যবহার করতে পারবেন। কিন্তু সেটা ব্যবহার করলে কি সুযোগ সুবিধা সেটাই জানাবো। সেটা ব্যবহার করলে আপনার টাইমটা মূলত অনেক দিন লাগবে, কিন্তু যারা বিজনেসের জন্য অথবা বড় বড় প্রোডাক্ট পাঠাতে চান, বড় বড় মিনস হচ্ছে মানে ওয়েট অনেক, ধরেন একশো কেজি, দুইশো কেজি, পাঁচশো কেজি, এক হাজার কেজি এরকম পাঠাতে চান, তো এরকম যারা পাঠাতে চান তাদের জন্য হচ্ছে মূলত আপনার কার্গো সার্ভিসটা ব্যবহার করতে হয়, অর্থাৎ শিপ। হ্যাঁ, শিপ ব্যবহার করলে আপনার এই খরচটা অর্ধেকে চলে আসে। হ্যাঁ, তো এটাই হচ্ছে একটা সুবিধা। এবং আমরা কিভাবে কি পাঠাই, কি আসে বিষয় সেটাই দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ঢাকা থেকে আমাদের কাশবনা ওয়্যার হাউস থেকে মূলত কন্টেইনার ট্রাকে ভরতেছে। এখান থেকে মূলত যাবে চিটাগাং পোর্টে, চিটাগাং থেকে আবার শিপিং অর্থাৎ জাহাজে, জাহাজে করে এটা যাবে ইউএসএ যাবে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং অন্যান্য দেশেও পাঠানো পসিবল। তো এই হচ্ছে মূলত বিষয় যে আমরা কিভাবে কি পাঠিয়ে থাকি এবং এটা অনেক মাস লাগতে পারে, এটা সময়টা কিরকম লাগতে পারে সেই ব্যাপারেও যদি আমি আপনাদেরকে একটু ধারণা দিই, এটা সময়টা অলমোস্ট আপনার পঁয়তাল্লিশ থেকে ষাট দিন, অর্থাৎ এক কথায় আপনি দুই মাসের মতো সময় ধরে রাখবেন, যেহেতু আপনি বিজনেসের জন্য করবেন। অ্যাট the same টাইমে আপনি চায়না থেকেও যদি নিয়ে আসেন সেক্ষেত্রে দুই থেকে তিন মাস এরকম সময় লাগতে পারে, অনেক সময় কম বেশি সময় লাগে। তো এটাই হচ্ছে মূলত বিষয়। তো এইভাবেই মূলত আপনারা শিপিং করতে পারবেন। তো আপনাদের কি প্রোডাক্টস কত কেজি তার উপর ডিপেন্ড করবে রেটটা। এবং আরো একটি কথা আমি বলে রাখছি, সেটা হচ্ছে শিপিংটা যেখানে নামবে ওখান থেকে আপনাদের প্রোডাক্টগুলো কালেকশন করতে হবে, অথবা আপনারা যদি চান আপনাদের বাসা বা অন্য কোথাও থেকেও আপনারা কালেকশন করবেন, সেক্ষেত্রে কিন্তু খরচ আলাদা পে করতে হবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো আপনার এটা যদি আমি আরো একটি বিষয় আপনাদেরকে ধারণা দিই, সেক্ষেত্রে হচ্ছে ইয়ারে পাঠাইতে কিরকম খরচ লাগবে আর জাহাজ বা শিপ যেটা বলেন এখানে পাঠাতে কিরকম খরচ হয়ে থাকে মূলত। এটা মূলত ধরেন ইয়ারে যদি এক কেজি পাঠাতে ধরেন এক হাজার টাকা খরচ হয়, কথার কথা, আপনার শিপে শীতে খরচ হবে আপনার ধরেন পাঁচশো টাকা, মানে অর্ধেক, হ্যাঁ অর্ধেকে নেমে আসবে খরচটা। এটাই শুধুমাত্র বেনিফিটেড। তো আরো একটা বিষয় এখানে জেনে রাখবেন, এখানে কিন্তু শিপিং এ বা শীতে মানে কম প্রোডাক্ট ক্যারি হয় না, কম প্রোডাক্ট হলে আপনাকে ইয়ারে দিতে হবে। হ্যাঁ, এখানে মিনিমাম আপনাকে মিনিমাম আপনাকে ধরেন পাঁচশো কেজি দিতে হবে মিনিমাম। এর উপরে যত হয় দিতে পারবেন, টনে টনে দিতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু নাই। কিন্তু এর নিচে হলে মূলত এটা প্রোডাক্টটা ক্যারি হয় না আর কি। আর ইয়ারে আপনি একশো গ্রাম থেকে শুরু করে কেন এক গ্রাম থেকে শুরু করে আপনি আনলিমিটেড এক হাজার কেজিও দিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। কিন্তু ওইটাই হচ্ছে রেটটা বেশি আর কি, এটাই, আর কোনো ধরনের কোনো ইস্যু নাই। তো এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন অথবা যারা এতক্ষণ ধরে আমাকে শুনছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং এর বাইরেও যাদের কোনো ছোটখাটো কোশ্চেন আছে অথবা আমাদের কাশবন কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্ট পাঠাতে চান, সেক্ষেত্রে কিভাবে পাঠাবেন, আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা। হ্যাঁ, আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one four double zero four double zero six nine zero. এছাড়াও আমাদের অফিস হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা। এছাড়াও যাদের ছোটখাটো কোনো কোশ্চেন অথবা ব্যক্তিগত কোনো পরামর্শ অথবা কোনো কিছু জানতে চান, এট the same টাইমে আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমরা আপনার বিষয়টা যথাযথ অ্যান্সার দিব। এছাড়াও আপনি চাইলে আমাদের কল দিতে পারেন। অবশ্যই আমাদের সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে কল দিবেন এবং আমাদের অফিসে আসার আগে অবশ্যই আপনি কল করে এরপর আপনি আসবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো ইনশাআল্লাহ আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।